শুয়োরের বাচ্চা, তুই আবার বাবাকে খুন করেছিস, একজন মুক্তিযোদ্ধাকে তুই দেশ থেকে সরিয়ে দিয়েছিস। তুই জানিস না তুই আমার কত বড় ক্ষতি করে ফেলেছিস। শুয়োরের বাচ্চা, তুই আমার বাবাকে খুন করে ফেলেছিস, তোকে আমি ছাড়বো না। আমার মনে বহুত কষ্ট, আমার বোনকে তুই নির্যাতন করে ফেলেছিস, আমি তোকে আজকে মেরেই ফেলবো। ওই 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 তুই আমারে চান্দে মান্দে কুলুস করে দিলি।
হ্যাঁ, মনে করে একটা ডায়লগ শেষ করে আয়।